হ্যালো বন্ধুরা, এই যে বাজার করে বাড়ি চলে আসলাম। এই যে বাজার সব, এই যে সব, এই যে এগুলো সব কেনাকাটা হলো। কি কি কিনেছি এটা পরে দেখাবো, ঠিক আছে? এই যে সব এর মধ্যে কি কি আছে সব পরে দেখাবো। আর এই যে দেখো, এখন তো দুপুরে রান্না হয়নি, তার জন্য এই দেখো বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়েছে। বিরিয়ানিটা এখন খাওয়া হবে। আর এই দেখো, এই মা, তোকে বলা হলো ড্রেসটা পর। এই দেখো বাবু সাহেব একদম খেতে বসে গেছে, অলরেডি খাওয়া চালু করে দিয়েছে, ঠিক আছে। আর এই দেখো কদমেল মাখা কিনে দিয়ে গেছে আমার বর। আমার বর আসেনি, চলে গেছে। এই দেখো, আর এই যে এর মধ্যে ছানার গজা আছে, আরও অনেক কিছু আছে, ওগুলো পরে দেখাবো। টাটা।